হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে প্রথম বিবাহ করেন?
একুশ বছর।
আপনি?
একুশ বছরই হবে।
একুশ বছর।
ইসলামে তৃতীয় খলিফার নাম কি?
উম, ওমর ফারুক।
একটু ভেবেই বলেন।
ওমর ফারুক।
পবিত্র কুরআনুল কারীমে সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরা আল বাকারা।
গরিবের জন্য সাপ্তাহিক কোন দিনকে ঈদের দিন বলা হয়?
শুক্রবার দিন।
দাজ্জালের কোন চোখটি কানা হবে?
ডান চোখ। হইছে।
ওটা কোন সময় আটের সাথে আট যোগ করলে এক হয়?
কোন সময় আটের সাথে আট যোগ করলে এক হয়?
আমি আবার কোশ্চেনটা করতেছি, কোন সময় আটের সাথে আট যোগ করলে এক হয়?
সরি, পারতেছি না।
পবিত্র কোরআন নাজিল হইতে কত বছর সময় লাগছে?
তেইশ বছর।
হুম।
তেইশ বছর।
পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরার নাম কি?
সূরা কাউসার।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাইয়ের নাম কি?
ভাই।
হুম।
আপনি
মনে আসতেছে আর যাইতেছে, মনে পড়।
মনে করার চেষ্টা করেন।
আহ,